আজকে খড় আর তাল গাছের ডাল দিয়ে এক অসাধারণ ঘর তৈরি করলাম। আজকে আমরা এখানটা একটা ঘর তৈরি করব।
তাই
প্রথমে এই জায়গাটা আমরা ভালো করে পরিষ্কার করলাম। ঘর বানানোর জন্য সবার প্রথমে আমাদের প্রয়োজন তাল গাছের ডাল। যেতে যেতে পথে দেখি এইখানটায় অনেকগুলো লাউয়ের গাছ। এই দেখো ছোট ছোট লাউ ধরেছে। তারপর আর এদিকে রাস্তা নেই, এই ছোট্ট রাস্তা ছাড়া, তাই এটা দিয়েই যেতে হলো। আচ্ছা তোমরা আলুর গাছ দেখেছো? এই যে এগুলোতে আলু ধরে। এখন গাছগুলো অনেক ছোট, তাই আলু ধরেনি। এই ডালগুলোর প্রয়োজন আমাদের। তালের গাছে ওঠা কিন্তু মোটেও সহজ নয়, কিন্তু ক্যামেরাম্যান এক্সপার্ট, তাই ও উঠে গেল। ডালগুলো কাটার পর এইগুলো ঝুড়ে নেওয়া হচ্ছে, কারণ এইগুলোর খুব ধার। তারপর এইগুলো ঘাড়ে করে নিয়ে এসে এখানে রাখলাম, আর এগুলোকে মাটিতে পুঁতে দিলাম তিনটে তিন কোনায়। আর আমাদের এখন প্রয়োজন বাঁশ গাছের কঞ্চি, কয়েকটা কঞ্চি কেটে নিলাম। তারপর আমরা এগুলো নিয়ে এসে ভালো করে তালের পাতার উপরে বিছিয়ে দিলাম। এবার এর উপর খড় দেওয়ার পালা। আচ্ছা তোমরা কি খড় দিয়ে কখনো এরকম দড়ি তৈরি করেছো? কত বড় এটা! এর উপর খড় দিয়ে সেটাকে বাঁধলাম, তারপর এটাকে মাথায় তুলে নিলাম। আমি তো রাস্তা দেখতে পাচ্ছিলাম না। তারপর খড়গুলো ভালো করে বাড়িটার চারিপাশে দিয়ে দিলাম। এই যে রেডি আমাদের বাড়ি। সন্ধে প্রায় হয়ে গেছে। সত্যি এই বাড়িটাকে অনেক মিস করবো।